সকল তীব্র এসিড এবং তীব্র ক্ষারের বিক্রিয়া আমাদের একটা প্রশমন তাপ উৎপন্ন হয়, আর সেই তাপের মান ধ্রুবক থাকে। আমরা কিন্তু জেনে এসেছি যে সকল অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং পানি উৎপন্ন হয়। এই বিক্রিয়াকে বলা হয় প্রশমন বিক্রিয়া বা neutralization reaction. কিন্তু প্রশ্ন হলো, এই অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় যে তাপ উৎপন্ন হয় সেটাকে বলা হয় প্রশমন তাপ। এখন মূল কথা হলো যে সকল তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষারের বিক্রিয়ায় যে তাপ উৎপন্ন হয় তার মান একটা কনস্ট্যান্ট মান, অর্থাৎ ধ্রুব মান। সে মানটা হলো -0.34 কিলোজুল পার মোল। এখন প্রশ্ন হলো যে তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষারের বিক্রিয়ায় এই প্রশমন তাপের মান ধ্রুবক কেন? মূল কথা, তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষার এরা পানিতে সম্পূর্ণরূপে আয়নিত হয়। আয়নিত হয়ে যে হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন হয় তাতে এক মোল পানি উৎপন্ন হয়, আর ওই এক মোল পানি উৎপন্ন হতে যে তাপ দরকার হয় সেটাকে বলা হচ্ছে প্রশমন তাপ, আর তার মান ধ্রুব।